রমাদানে বিদ্যুৎ থাকবে নিরবিচ্ছিন্ন, হবে না কোনো লোডশেডিং। আর এবার এমন জোরালো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিদ্যুৎ উপদেষ্টা। তবে তথ্য বলছে ভিন্ন কথা। বর্তমানে কোনো সংকট না থাকলেও আসন্ন রামাদানে ফিরে আসতে পারে লোডশেডিং। শীতের শেষ, বাড়তে শুরু করেছে তাপমাত্রা, আর একই সময় আসছে রামাদান মাস। বোরো আবাদেও বাড়ছে সেচের চাহিদা। সবকিছু মিলে বাড়তির দিকে বিদ্যুতের পিক ডিমান্ড। ঠিক এই মুহূর্তে বিদ্যুৎ উপদেষ্টার জিরো লোডশেডিং এর চ্যালেঞ্জ। তবে কি সত্যি এবার লোডশেডিং মুক্ত রামাদান পাবে দেশের জনগণ? জ্বালানি উপদেষ্টার এই চ্যালেঞ্জ কতটা বাস্তবসম্মত, নাকি গতবারের মতো এবারও লোডশেডিং এর যন্ত্রণা সহ্য করবেন দেশের মানুষজন? এসবের তথ্যগত বিশ্লেষণ নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। শীতের বিদায়, গরমের আগমন, সঙ্গে আসছে রামাদান মাস। এদিকে বোরো আবাদে পানির চাহিদা বাড়ছে, যার কারণে দিন দিন বাড়ছে বিদ্যুতের চাহিদাও। ঠিক এমন সময় বিদ্যুৎ উপদেষ্টা জানালেন রামাদানে থাকবে না লোডশেডিং, এর জন্য থাকছে পর্যাপ্ত প্রস্তুতি। কিন্তু বাস্তবতা কি বলছে, চলুন দেখি বিদ্যুৎ পরিস্থিতির বর্তমান চিত্র। দেশের বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা এখন প্রায় সাতাশ হাজার মেগাওয়াট। গ্যাস চালিত কেন্দ্রগুলো থেকে আসতে পারে বারো হাজার, কয়লা থেকে সাত হাজার, ফার্নেস অয়েল থেকে পাঁচ হাজার পাঁচশো, আর ভারত থেকে আমদানি হয় এগারো হাজার ষাট মেগাওয়াট। কিন্তু এই বিশাল সক্ষমতা থাকলেও জ্বালানি সংকট যেন এক অদৃশ্য শত্রু। গ্যাসের সরবরাহ কম, কয়লার আমদানি ঠেকে আছে পর্যাপ্ত অর্থের অভাবে, ফার্নেস অয়েলের দাম আকাশ চুম্বে। ফলে বাস্তবে বিদ্যুৎ উৎপাদন চাহিদার তুলনায় পড়েছে পিছিয়ে, আর প্রতিনিয়ত লোডশেডিং এর ছায়া যেন ঘনিয়ে আসছে। এবার গরমের সময় বিদ্যুতের চাহিদা ছুঁতে পারে আঠারো হাজার তিনশো মেগাওয়াট, জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। কিন্তু বর্তমান উৎপাদন এখনো এই পর্যায়ে পৌঁছায়নি। গ্যাস চালিত কেন্দ্রগুলো পুরোদমে চলছে না, কয়লার সংকটে কেন্দ্র বন্ধের আশঙ্কা, আর ফার্নেস অয়েলের আমদানি টাকার অভাবে ঝুলে আছে। তাহলে রামাদানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের এই জোরালো প্রতিশ্রুতি কি কেবল মুখের কথা? বিশেষজ্ঞরা বলছেন কথার সাথে বাস্তবতার বড়ই অমিল। ইতিমধ্যে বিদ্যুৎ বিভাগ দাবি করছে এবার লোডশেডিং হবে মাত্র দেড় হাজার মেগাওয়াটের মতো, কিন্তু গত বছর গ্রীষ্মের সর্বোচ্চ চাহিদা ছিল ষোলো হাজার মেগাওয়াট, আর এবার তা আঠারো হাজার ছাড়িয়ে যাবে। এই বাড়তি চাপ সামলাতে বিদ্যুৎ বিভাগের হাতে কি আসলে পর্যাপ্ত রসদ আছে? বিশেষজ্ঞদের আশঙ্কা লোডশেডিং এর পরিমাণ এর চেয়েও অনেক বেশি হতে পারে। বিদ্যুৎ উপদেষ্টা ফাওজুল কবির খান এই সংকট এড়াতে পরামর্শ দিয়েছেন এসির তাপমাত্রা পঁচিশ ডিগ্রির নিচে নামানো যাবে না। তিনি বলেন, গরমে স্যুট পরে এসি কমিয়ে রাখার অভ্যাস ছাড়তে হবে। গ্রীষ্মের তপ্ত দিনে যখন রামাদানের রোজা রাখা মানুষ ইফতারের জন্য অপেক্ষা করবে, তখন বিদ্যুৎ না থাকলে এই পরামর্শ কতটা কার্যকর হবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিশ্লেষকেরা। বিদ্যুৎ খাতের আরেক অন্ধকার দিক বকেয়া বিলের পাহাড়। জ্বালানি আমদানির জন্য ডলারের সংকটে গ্যাস, কয়লা আর ফার্নেস অয়েলের সরবরাহ ঝুঁকিতে। এই সংকটে বিদ্যুৎ উৎপাদন বাধাগ্রস্ত হচ্ছে প্রতিনিয়ত।
গত বছর রামাদানে গ্রামে দিনের পর দিন বিদ্যুৎহীন রাত কাটিয়েছে মানুষ, যখন শহরে কোন রকমে আলো জ্বলছিল। এবারও একই গল্পে পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা দেখছেন জ্বালানি বিশেষজ্ঞরা। তবে সরকার জানিয়েছে তারা জ্বালানি সংকট কাটাতে কাজ করছে, কিন্তু গ্যাসের পাইপলাইনের সরবরাহ বাড়ানো, কয়লার আমদানি ত্বরান্বিত করা আর ডলারের জোগাড় সবকিছুই যে রামাদানের আগে সম্ভব না, তা হয়তো বুঝতে বাকি নেই কারো। বিশেষজ্ঞরা বলছেন এই প্রতিশ্রুতি পূরণের শুধু কথা নয়, দরকার দ্রুত পদক্ষেপ। না হলে গরমের দিনে রামাদানের রাতে লোডশেডিং এর অন্ধকার হয়ে উঠবে আমাদের নিত্যদিনের সঙ্গী, আর উপদেষ্টার আশ্বাস হয়ে যেতে পারে শুধুই গল্প কথা, মত বিশ্লেষকদের।